নমস্কার উপস্থিত রয়েছেন অগ্রজ এবং বরিষ্ঠ সম্পাদক তথা সাংবাদিক সুবলদেব মহোদয় এই অনুষ্ঠান এবং তার যে গতি প্রকৃতি যে প্রতিবাদ মাননীয় আজকের এই প্রতিবাদ সভার ধিক্ষার সভার সভাপতি আমাদের বর্ষীয় সাংবাদিক তথা প্রেস ক্লাবের মাননীয় সভাপতি শ্রী হও না যতই বড় আছেন ভগবান ততক্ষণ ভগবানিস্ট ওনার সাধিত বক্তব্যে এ দীক্ষার বাংলাদেশে রবীন্দ্রনাথের পৈত্রিক ভিটেতে তথা কাছাড়ি বাড়ি হিসেবে যেটা এক সময় প্রখ্যাত ছিল সিরাজগঞ্জের সেই কাছারি বাড়িতে দুষ্কৃতীদের আক্রমণ সেটা সমস্ত বাংলা ভাষাভাষী মানুষ তথা সংস্কৃতি প্রিয় মানুষ তথা গোটা বিশ্বের রবীন্দ্র অনুরাগীদের শিহরিত করে দিয়েছে এর আগে আমরা দেখেছি এই বাংলাদেশে আমাদের বিখ্যাত চলচ্চিত্র পরিচালক হৃত্বিক ঘটকের বাড়ি ভাঙচুর হয়েছে সুচিত্রা সেনের বাড়ি ভাঙচুর হয়েছে অভিনেত্রী সুচিত্রা সেনের এমনি বহু সংস্কৃতি প্রিয় মানুষ আপনারা সবাই জানেন একটা বৃহত্তর দেশের অঙ্গ ছিলাম আমরা প্রত্যেকেই এক সময় একটি সামাজিক এবং রাজনৈতিক কারণে আমরা বিভক্ত তা সত্ত্বেও বাংলাদেশের সঙ্গে ছিল আমাদের একটা নারীর যোগাযোগ পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের নতুন সরকার এবং তার প্রধান উপদেষ্টার নিয়ন্ত্রণে থেকে এই সমস্ত কর্মকাণ্ড বাংলাদেশে ঘটছে বলে আমরা বিশ্বাস করি একটা অত্যন্ত নক্কারজনক অসাংস্কৃতিক পরিবেশ সেখানে গড়ে তোলা হচ্ছে যেখানে ভাইয়ে ভাইয়ের মধ্যে দাঙা লাগানো হচ্ছে নারীদের উপর লাঞ্ছনা নেমে আসছে এবং সার্বিকভাবে সংস্কৃতিকে জলে চুবিয়ে মারার অবস্থা হয়েছে এমনি একটি অবস্থায় রবীন্দ্রনাথ যে বাদ থাকবেন না তা নিয়ে কোনো সন্দেহ নেই কিন্তু তবুও বোধহয় কোথাও সন্দেহ ছিল এই কারণে যে এই দুটি দেশের জাতীয় সঙ্গীত রচিত হয়েছে রবীন্দ্রনাথের কলম ধরে তার মস্তিষ্ক প্রসূত তার মেধা প্রসূত এই যে দুইটি গান দুইটি জাতীয় সঙ্গীত দুই দেশের এটা চরাচর বিশ্বকে মুগ্ধ করে রাখে আশ্চর্য হয়ে আমরা দেখলাম একদিকে ওরা রবীন্দ্রনাথের সঙ্গীত জাতীয় সঙ্গীত হিসাবে এখনো গাইছেন অন্যদিকে রবীন্দ্রনাথের পৈতৃক ভিটেতে আক্রমণ করছেন এটা আপামর রবীন্দ্রপ্রেমী বাঙালি এবং সংস্কৃতি অনুরাগীদের কাছে একটা অত্যন্ত দুঃখজনক সংবাদ জুন মাসের কোনো একটি তারিখে আট বা দশ এই ঘটনাটি ঘটে এর প্রতিবাদে এই ন্যাক্কারজনক ঘটনাকে ধিক্কার জানাতে সংস্কৃতি প্রিয় মানুষেরা দুই বাংলায় সমবেত হয়েছেন বাদ যায়নি কাছার ত্রিপুরা আমেরিকা কানাডা সহ বৃহত্তর পৃথিবীর বিভিন্ন অঞ্চলে যেখানে যেখানে সংস্কৃতি এবং বাঙালি মানুষ রয়েছেন তারা প্রতিবাদ জানিয়েছেন আমরাও আমাদের কলমে শিল্পীরা যারা উপস্থিত আছেন তাদের কবিতায় তাদের গানে তাদের কথা মারায় এর বিরুদ্ধে তারা প্রতিবাদ ধ্বনিত করেছেন ধিক্ষার সূচিত করেছেন তা সত্ত্বেও আজকের এই দিনে আবার আমরা একসঙ্গে সমবেত হয়েছি আবার এখান থেকে এই মঞ্চ থেকে বাংলাদেশের সরকারের কাছে আমরা এই খবরটুকু পাঠাতে চাই এই ধিক্কারটুকু পৌঁছে দিতে চাই আমরা সমস্যরে বলতে চাই যিনি আমাদের হৃদয়ের মধ্যে শীহরণ তৈরি করেন যে আলোক স্তম্ভের আলোকে আমরা আজকেও আলোকিত সারা ভারতবর্ষ আলোকিত সেই আলোক স্তম্ভকে ন্যূনতম অন্ধকারের ছোঁয়া পৌঁছিয়ে দিতে গেলে আমরা চুপচাপ থাকবো না আমরা রাস্তায় নামবো আমরা আমাদের সরকারের কাছে আবেদন রাখবো সমবেত কণ্ঠে যে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক ইতিমধ্যেই ভারত সরকার এই বিষয়ে বাংলাদেশের সঙ্গে কথা বলেছে তার সত্ত্বেও বাংলাদেশ সরকারের টনক নড়েছে বলে আমাদের মনে হয় না সেই অর্থে মোহাম্মদ ইউনুস যিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা তিনি এখন পর্যন্ত কোনো বিবৃতি দেননি এই বিষয় নিয়ে আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যতদিন এই ভাঙচুর অবস্থাতেই এই পৈতৃক ভিটে বা কাছার বাড়িটি খুলে দেওয়া হয়েছে দর্শকদের জন্য আবার এবং এটাকে একটা সমাধান হিসাবে দেখাতে চাইছেন বাংলাদেশ সরকার কিন্তু আমরা জানি যে আসবাবপত্র ভাঙচুর হয়েছে সেদিন যে দরজা জানারা ভাঙচুর হয়েছে সেদিন তার প্রতিটির সঙ্গে রবীন্দ্র সান্নিধ্য দেবেন্দ্র সান্নিধ্য জড়িত আছে আমরা শুধু নস্টালজিক হচ্ছি না এই প্রয়াসের বিরুদ্ধে ঘৃণ্য প্রয়াসের বিরুদ্ধে আজকে এই মঞ্চে যারা আছেন তারা এই রাজ্যের বিশিষ্ট শিল্পী সংস্কৃতি প্রেমী এবং সাংবাদিক একে একে তারা এর বিরুদ্ধে ধিক্কার সূচিত করবেন এবং এই মঞ্চ থেকে আমরা একটি বাক্য একটি প্রতিবাদ দুই দেশের প্রধানের কাছে পৌঁছে দিতে চাই আপনারা এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন আমিও ব্যক্তিগতভাবে এ পর্যন্ত তিনটে সভাতে যোগদান করেছি এ প্রতিবাদ হলো আমাদের ঐক্য ভাঙা প্রতিবাদ জাতীয় সঙ্গীত যে কবিগুরু দুই দেশে লিখেছেন তার হৃদয়ের আঘাত এবং আমি বলবো হিন্দুদের উপর আঘাত কবিগুরু সম্পর্কে এখানে যারা শিল্পীরা আছেন বিশিষ্ট ব্যক্তিরা আছেন তারা বিস্তারিত বলবেন আমি শুধু একটু সুবলদা বলতে পারবেন আজকে আমরা হয়েছি ধিক্কার কিন্তু এটা আমাদেরও আত্মসমালোচনা করতে হবে কারা কবিগুরুকে বুর্জুয়া কবি বলেছিলেন কেন বুর্জুয়া কবি বলেছিলেন কেন কবিকে সেদিন করাক্ত করা হয়েছিল তারা আজকে কোথায় রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ভাঙা মানে প্রত্যেকটা বাঙালির হৃদয়কে ভাঙা প্রত্যেকটা বাঙালির হৃদয় ক্ষোভে আজকে ক্ষত বিক্ষত প্রতিবাদের ভাষা আজকে কোথায় তাকে জানাবে যিনি বাংলাদেশের শাসনে বসে রয়েছেন উনি স্বৈরাচার অনেকে বলেন ইউনুসের সরকার আমি বলি স্বৈরাচারী সরকার যে সরকার বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকার করে না নজরকে স্বীকার করে না সুকান্তকে স্বীকার করে না শেখ মুজবরকে স্বীকার করে না সেই সরকার কবিগুরুকে স্বীকার করবে সেটা আশ্চর্য হয়ে যায় আমরা ভাবতেও পারি না এই মৌলবাদীদের এই উপমহাদেশে এই মৌলবাদীদের উত্থান এর শেষ কোথায় গিয়ে দাঁড়াবে তা ভাবলে আমাদের ভয় হয় আমরা এই শহরে আমরা একটা বড় মিছিল সেদিন করেছিলাম এর প্রতিবাদে আমরা মিছিল করেছিলাম সারা দেশ এ ঘটনায় উত্তাল হয়ে উঠেছিল কবিগুরুর উপর আঘাত কবিগুরুর মূর্তিকে ভাঙা এটাকে প্রত্যেকটা মানুষ আমি বলবো যারা এই বাংলাদেশে রয়েছেন যারা সুস্থ সংস্কৃতিকে বিশ্বাস করেন যারা অন্য ধর্মের হলেও বিভিন্ন ধর্মকে ওনারা সম্মান করেন তারাও সহ্য করতে পারেননি সেই দিন হিন্দুকে ভাগ করার জন্য হিন্দুর বুকে আঘাত করার জন্য এই কাজটা করা হয়েছিল সেদিন পরিকল্পিত পরিকল্পিতভাবে মৌলবাদীরা জানে কবিগুরুকে আঘাত করলে হিন্দুদের হৃদয়কে আঘাত করা হবে সে কাজটা ওরা সফল হয়েছেন এখন যা বলছেন সেটা দেখানো ভারতের চাপে পড়ে আমার পূর্ববর্তী বক্তা সানিক রায় খুব সুন্দর ভাবে বলেছেন যে পরিণতি কোথায় গিয়ে দাঁড়াবে আমরা বলবো আমাদের পাশেই আরেকটা প্রতিবাদ সভা হচ্ছে আমার আবেদন থাকবে কেন বিক্ষিপ্ত প্রতিবাদ সভা হবে চলুন সবাই মিলে একসাথে আমরা এমন আন্দোলন গড়ে তুলি এ রাজ্যে যেহেতু আমাদের প্রতিবেশী বাংলাদেশ ওরা বুঝে যে হিন্দুদের বুকে আঘাত লাগলে এর শেষটা কোথায় গিয়ে দাঁড়ায় অনেক অনেক ধন্যবাদ নমস্কার উপস্থিত রয়েছেন এবং বরিষ্ঠ সম্পাদক